Mohun Bagan East Bengal IFA অনুমোদিত কোনো টুর্নামেন্টে প্রথমবার মুখোমুখি হয়েছিল 1921 সালের 8ই আগস্ট। ম্যাচটি গোলশূন্যভাবে শেষ হয়। কুচবিহার ট্রফির সেমিফাইনালে রিপ্লে হয় 10ই আগস্ট, Mohun Bagan 1-0 গোলে জিতেছিল। কিন্তু ওই ম্যাচের 15 দিনের মধ্যে East Bengal প্রতিশোধ নিয়েছিলেন নৃপেন্দ্রনাথ শিল্ডে মোহনবাগানকে হারিয়ে। কলকাতা লিগে Mohun Bagan এবং East Bengal প্রথমবার মুখোমুখি হয়েছিল 1925 সালের 28শে মে। ওই ম্যাচে East Bengal নেপাল চক্রবর্তীর গোলে জিতেছিল। সিএফএল এর ডার্বির 100তম বছর এটি। এবারও কি ইতিহাসের পুনরাবৃত্তি হবে, নাকি ইতিহাস বদলে দিতে পারবেন মোহনবাগানের সুয়েল ভাটরা? আপাতত কলকাতা লিগে East Bengal দুটি ম্যাচই জিতেছে। সুসংহত দল এবারের East Bengal, মাঝমাঠ প্রচণ্ড শক্তিশালী। এই দলটিকে বিনো জর্জ গত মরশুম থেকে তৈরি করেছেন। 17ই মে পর্যন্ত রিলায়েন্স ফাউন্ডেশন লিগে এই দলটি খেলতে ব্যস্ত ছিলেন। তারপর এক মাসের ব্রেকে তারা প্র্যাকটিস শুরু করে। 3 সপ্তাহের মধ্যে দলটি কিন্তু শেপে এসে গেছে। কারণ এমন থেকে সায়ন ব্যানার্জি, শ্যামল বেসরা, তন্ময় দাস, তন্ময় ঘোষ, মনতোষ চাকলাদার এরা প্রায় 14 মাস নিজেদের মধ্যে খেলছেন এবং এবারে নতুন হিসেবে স্টপারে চোখ টানছেন বাথালা সুনীল। East Bengal এর রক্ষণভাগ অত্যন্ত সাজানো, খুব অর্গানাইজড, মাঝমাঠও দারুণ। পরিবর্তন হিসেবে দুটি ম্যাচই নেমেছিলেন সায়ন ব্যানার্জি। আমাদের নজর থাকবে সায়ন প্রথম একাদশে খেলেন কিনা। এর পাশাপাশি পরিবর্তন হিসেবে নেমে ম্যাচের রং পাল্টে দিতে পারেন বিজয় মান্ডি, সঞ্জীব ঘোষ, সুব্রত মান্ডি প্রমুখ খেলোয়াড়। সাইড বেঞ্চ ধরলে বা রিজার্ভ বেঞ্চ ধরলে East Bengal এর শক্তি একটু হলেও মোহনবাগানের থেকে তুলনায় বেশি। মোহনবাগানের সমস্যা হলো তাদের কোচ গোয়া ডেগি কার্ডোজো নতুন এসেছেন। খেলোয়াড়দের চরিত্র বুঝতে বুঝতেই কলকাতা লিগ শুরু হয়ে গেছে। প্রথম দুটি ম্যাচে Mohun Bagan জিততে পারেনি, এটা নজিরবিহীন ঘটনা। শনিবারই প্রথম, যদি শেষ পর্যন্ত ম্যাচটি হয়, কোনো চমক যদি Mohun Bagan এসজি টিম ম্যানেজমেন্ট না দেয়, তবে কোনো ম্যাচ না জিতে এই স্বাধীনতার পর প্রথমবার Mohun Bagan East Bengal এর বিরুদ্ধে খেলতে নামবে। বুঝতেই পারছেন, ঘুরে দাঁড়ানোর আদর্শ মঞ্চ মোহনবাগানীদের কাছে, কিন্তু তারা কি পারবেন? সবচেয়ে দুঃসংবাদ হলো Mohun Bagan সমর্থকদের কাছে, ছন্দে থাকা শিবাজিৎ চোটের জন্য খেলতে পারছেন না, তিনি দলের ফ্রি কিক স্পেশালিস্ট। তবে পাশাপাশি সুখবরও রয়েছে, সাইড ব্যাক দীপেন্দু বিশ্বাস জুনিয়র, যিনি স্টপারও খেলে থাকেন, তিনি ফিরছেন। সেই সঙ্গে অভিজ্ঞ সুমিত রাঠির দলে ফেরার কথা। সুমিত রাঠি যদিও অতীতে প্রচুর সুযোগ পেয়েছেন, এখনও নিজেকে মেলে ধরতে পারেনি। এই ম্যাচে মোহনবাগানের ডিফেন্সে স্টপার নিয়ে চিন্তায় থাকবেন Mohun Bagan কোচ ডেগি কার্ডোজো।
রাজ ভাস্করকে হয়তো খেলানো হবে, সেখানে দীপেন্দুকে সেখানে স্টপারে আনা হতে পারে। মোহনবাগানের সাইড ব্যাকে আমান আছেন, তিনি সিনিয়র টিমে হয়ে ভালো খেলেছিলেন গত বছর ISL এর শেষের দিকে। গোলের জন্য সোহেল ভাট এবং ফারদিনের দিকে তাকিয়ে থাকবে Mohun Bagan. সোহেল ভাট একটু চোট প্রবণ আছেন, গোলের মধ্যে আছেন, কিন্তু তিনি সব পুরো 90 মিনিট ম্যাচের মধ্যে থাকেন না। এই জায়গাটা মোহনবাগানকে নিশ্চয়ই একটু চিন্তায় রাখবে, বিশেষত শিবাজিতে না থাকার। ফুটবল প্রেমীদের আশা, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুর্দান্ত একটা ম্যাচ হবে শনিবারের যুব ভারতীতে। দীর্ঘদিন পর যুব ভারতীতে বিকেলে ম্যাচ হচ্ছে, এতে জেলা থেকে আসা সমর্থকদের বাড়তি সুবিধা পাবেন, তারা অনেকটা সময় পাবেন বাড়ি ফেরার জন্য। ফিফা প্যানেলে থাকা রেফারিরা ম্যাচ পরিচালনা করবেন বলে সিআরএ সূত্রের খবর। সব মিলিয়ে একটা জমজমাট লড়াই এবং কলকাতা লিগকে লড়াইকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার একটা বড় মঞ্চ শনিবারের এই ডার্বি।